ঝুঁকেগা নাহি সালা।
ওই নড়াচড়া করার চেষ্টা করবি না, নাইলে তুই বাঁচবি কিনা জানি না, আমি কিন্তু বাঁচবো না।
ওই পুলিশ, বাইরে ছেড়ে দে, মারমু এই জায়গায়, পড়মু আমি অন্য জায়গায়।
हरगिज़ झुकेगा नहीं।
পুষ্পারাজ ঝুঁকেগা নাহি সালা।
हरगिज़ झुकेगा नहीं।
ওই পুষ্পা দাঁড়া, ওই নড়াচড়া করার চেষ্টা করবি না, নাইলে তুই বাঁচবি কিনা জানি না, আমি কিন্তু বাঁচবো না।
ওই পুলিশ, বাইরে ছেড়ে দে, মারমু এই জায়গায়, পড়মু আমি অন্য জায়গায়।
তোকে আমি ওই জায়গায় যাই লাগতে পারবো।
কি আমার কি পাও নাই?
কে তুই পাও কি করবো?
কে পা দেখি পারবো, আমি পা দেন দৌড় দেবো।
ও পুলিশ, কত টাকা হলে আমরা ছাড়বি বল?
ওই তুই আমাকে টাকা দিয়ে কিনতে চাস? আমার টাকার প্রতি এত লোভ লালসা নাই, তবে বেশি টাকা হলে দেখতে পারি।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ চলবে।
কি মাত্র পঞ্চাশ কোটি টাকা আমাকে কিনবার চাস?
আরে পাগল, পঞ্চাশ কোটি না পঞ্চাশ টাকা টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা বাড়া দিয়ে।
ওই আমি পুষ্পা, আমি পুষ্পারাজ, আমি এক কথার মানুষ, কথা লড়চড় হবে না। এ পুষ্পাকে শুধু কি ন্যাশনাল ভাবছিস নাকি ইন্টারন্যাশনাল?
हरगिज़ झुकेगा।
ওই থাম, গায়ে হাত দিস না।
আরে না, দিতেছি না, চুলকাইতেছি।
বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
ও আমার মরার শেষ ইচ্ছা, আমি জীবনে কোনদিন পুলিশের গুলি ছুঁয়ে দেখি নাই। একটু আপনি গুলি দিবেন নাকি? একটু ছুঁয়ে দেখি।
গুলি? হ্যাঁ ধর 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 ধর।
আর তুই বল, তোর মরার ইচ্ছা কি? তোর মরার আগে শেষ ইচ্ছা কি বল?
আমার মরার আগে শেষ ইচ্ছা, আমি একটা হিরো আলমের গান শুনতে চাই।
হিরো আলমের গান শুনতেছিস মানে?
হিরো আলমের গান শুনে লাভ কি? হিরো আলমের হিরো আলমের গান শুনলে আর বেঁচে থাকার ইচ্ছা হয় না।
গান আছে, বাদা বাদা।
হ্যাঁ আছে আছে ভাই, দাঁড়ান।
ওয়ে ময়ে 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 ময়ে।
ভাই ভাই মারেন ভাই, ভাই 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 মারেন
না শালা হুমন্দি শালা পাগলা নাকি?
মারেন।